আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো গরম কিন্তু পড়তে শুরু করে দিয়েছে, গরমের সাথে সাথে কিন্তু লোডশেডিংও কিন্তু বেড়ে চলেছে, ঠিক আছে? তো যারা এই গরমে স্বস্তি পাওয়ার জন্য ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল ফ্যান কেনার কথা ভাবছেন, তাদের কথা মাথায় রেখে নিয়ে চলে আসলাম ডিফেন্ডার ব্র্যান্ডের HK2914 মডেলের এই রিচার্জেবল ফ্যান, ঠিক আছে? তো আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। তো দুইটা ফ্যানে কিন্তু 14 ইঞ্চি ফ্যান। তো মাশাআল্লাহ ফ্যানগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে দুইটা ফ্যান আছে। তো ফ্যানগুলোর ঢপগুলো যদি আমি আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে অরেঞ্জ কালার যে ফ্যানটি আছে সেটার ঢপ, আর এটা হচ্ছে আপনার গ্রিন কালার যে ফ্যানটি আছে সেটার ঢপ, ঠিক আছে? তো আমি আপনাদের একটা কথা বলে নিই, এটা কিন্তু কোনো বাংলা প্রোডাক্ট না, মানে এটা কিন্তু কোনো বাংলাদেশের প্রোডাক্ট না, এটা কিন্তু আমরা সরাসরি চায়না যারা ইনপুট করে তাদের কাছ থেকে নিয়ে এসেছি। এটা কিন্তু সরাসরি চায়না থেকে ইনপুট করা একটা ফ্যান, ঠিক আছে? তো এটা আপনারা কিভাবে প্রমাণ পাবেন, এই ফ্যানটা কিনলে পরে কিন্তু আপনারা একটা দেখতে পারবেন, ঠিক আছে? এই ফ্যানের ঢপের গায়ে কিন্তু লেখা আছে বিএসটিআই অনুমোদিত, মানে এই ফ্যানটা যে চায়না থেকে ইনপুট করেছে তার পুরো ডিটেলস কিন্তু আপনি এখানে স্ক্যান করলে পরে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি ফ্যানগুলো আপনাদের একটু চালু করে দেখাই। তো এই ফ্যানটা কিন্তু আপনি পুরা মানে সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? তো আপনি প্রথমে যে মাঝে যে সুইচটা আছে এটাতে যদি ক্লিক করেন তাহলে আপনার এই ফ্যানটাতে মানে আপনার এই বোর্ডে পাওয়ার আসবে, ঠিক আছে? এখন যদি আপনি ফ্যানটা যদি চালু করতে চান তাহলে এই পাশে একটা প্লাস এর একটা বাটন আছে, এই বাটনে যদি ট্যাপ করেন তাহলে ফ্যানটা কিন্তু চলতে শুরু করবে, ঠিক আছে? এখন যদি ফ্যানের স্পিডটা যদি বাড়াতে চান সেক্ষেত্রে আপনি এখানে 9টা স্পিডে কিন্তু ফ্যানটা কিন্তু স্পিড বাড়াতে পারবেন, ঠিক আছে? এছাড়াও আপনি যদি ফ্যানটা যদি কমাতে চান তাহলে সেক্ষেত্রে আপনি মাইনাসে ক্লিক করলে পরে আপনার ফ্যানটা কিন্তু আস্তে আস্তে স্লো হয়ে যাবে। আপনি যদি বাড়াতে চান সেক্ষেত্রে আপনি 9টা স্পিডে কিন্তু বাড়াতে পারবেন। এখানের আরেকটা সুবিধা হচ্ছে এখানে কিন্তু একটা এলইডি বাল্ব আছে, ঠিক আছে? হঠাৎ করে যদি আপনার বাল্বুর যদি প্রয়োজন হয়, আলোর যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি যদি এখান থেকে যদি লাইটে যদি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু আপনি লাইট দেখতে পারবেন, ঠিক আছে? তো এখানে দিনের বেলায় আপনি লাইটের আলোটা হয়তো বা বুঝতে পারবেন না, কিন্তু লাইটের কিন্তু পাওয়ার আছে, ঠিক আছে? আমি লাইটটা বন্ধ করে দিচ্ছি। এছাড়াও আপনি এখান থেকে কিন্তু আপনার মোবাইল ফোনটাও চার্জ দিতে পারবেন, ঠিক আছে? এখানে পোর্ট আছে, আপনার ফোনের যে চার্জার আছে সেই চার্জারের পিনটা দিয়ে কিন্তু আপনি ফোনটাও চার্জ করতে পারবেন। আমি এই ফ্যানটাও চালু করে দিই, এই ফ্যানটাও চালু করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফ্যানের বাতাসগুলো কিন্তু অনেক শীতল, ঠিক আছে? ফ্যানের বাতাসগুলো একটু শীতল। তো আমি ফ্যানটা কিরকম স্পিড আমি আপনার যদি দেখানোর চেষ্টা করি, দেখুন এটা কিন্তু উড়ে যাচ্ছে, ঠিক আছে? কোনো কিছুই কিন্তু উড়ে যাচ্ছে, একবার সব উড়ে যাচ্ছে। তো যারা ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল ফ্যানের কথা ভাবছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো সংগ্রহ করতে পারেন। এই ফ্যানগুলোর ব্রেকআপ কিন্তু আপনি যদি ফুল স্পিডে চালান সেক্ষেত্রে আপনি 2.5 থেকে 3 ঘন্টা পাবেন, আর লো স্পিডে চালালে পরে আপনি 6 থেকে 7 ঘন্টা কিন্তু ব্রেকআপ পাবেন, ঠিক আছে? তো যারা ফ্যানগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের কাছ থেকে ফ্যানগুলো সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও যারা আমাদের ফোন কলের মাধ্যমে মানে অর্ডার করতে চান তাহলে আমাদের এই নাম্বারে কল করে আমাদের কাছ থেকে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, ঠিক আছে? 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পণ্য আপনার কাছে পাঠাবো, আপনি পণ্য দেখে ভালো লাগলে পরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে ফ্যানগুলো সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ সকলকে।